Hello everyone, good morning. আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর একটা নতুন ব্লগে তোমাদের সবাই welcome জানাইতাছি। I hope আজকের এই ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সম্পূর্ণ ব্লগটা দেখার অনুরোধ রইল। এখন সময় হইতাছে সকাল 10টা। আজকের ব্লগটা আমি সকাল 10টা থেকে শুরু করলাম। আজকে একটু লেট হয়ে গেছে ঘুম থেকে উঠতে, ওই 9টার সময় ঘুম থেকে উঠছি। তারপর তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্ম কমপ্লিট কইরা স্নান করে আইয়া পড়ছি রান্না করতে। এর মধ্যে আমার হাজব্যান্ড গেছিলো সকালবেলা বাজারে, তো নিয়ে আইছে এই যে বাটা মাছ, তো এইটাই রান্না করুম। তো ভাবলাম আজকে রান্না বান্নাটা দিয়েই ব্লগটা শুরু করি। আর জানো তো বন্ধুরা, কয়েকটা দিন ধরে না শরীরটা প্রচণ্ডই খারাপ, প্রচণ্ড উইকনেস লাগতেছে, তার সাথে সর্দি কাশি তো আছে ওই। তো যাক, সকালবেলা সমস্ত কাজকর্ম সাইরা রান্নাটা তো শুরু কইরা দিছি। এর আগে স্নানটাও কিন্তু সাইরা লাইছি, যেহেতু 10টা বাজে গেছে, ভাবলাম স্নান টান সাইরা তারপরে রান্নাটা শুরু করি। আর মাছটা বাজার থেকে কিন্তু কাটাই আনছে, শুধু বাড়িতে আনার পরে ভালো করে ধুইলাম। আর যে আঁশটাগুলি থাকে দেখবা একটু না একটু আঁশটা থাকে, এই আঁশটাগুলি ভালো করে চুটাইয়া মাছটারে ধুইলাম। তারপরে নুন হলুদ মাখাইয়া মাছটা এখন ভাজমু আর বাকি কাজ করমু। সব সময় তো আর রুটিনটা সেম থাকে না, বা কাজ করার দিকেও সিস্টেমটাও একরকম থাকে না। কোনো দিন যদি ঘুম থেকে একটু লেট হয়ে যায় উঠতে সকালবেলা, তাইলে আমি আমার কাজগুলি কীভাবে গুছাইয়া করি বা সময় মতো করি, এটাই কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করবো। কারণ প্রতিদিনটা কিন্তু একরকম যায় না, অনেক দিন দেখবো একটু লেট হয়ে যায়। তারপরেও কাজকরণটা কিন্তু আমাদের কর্ম, এইটা ছাড়া কিন্তু আমাদের হয় না। সেই সকাল 7টার সময় ঘুম থেকে উঠি আর 10টার সময় ঘুম থেকে উঠি, কাজটা ঠিকই করতে লাগে। তো আমি যদি কোনোদিন ঘুম থেকে লেট করে উঠি, তাইলে আমার কাজকর্মগুলি আমি কীভাবে সময় মতো কমপ্লিট করি, এটাই কিন্তু তোমাদের সাথে আজকে শেয়ার করবো। আশা করি তোমাদের ভালো লাগবো। অন্যদিন তো তোমরা দেখো যে আমি সব কিছু কাইটটা বাইটটা রেডি করে তারপরে রান্না করি। আর যেই দিন আমার কাছে সময় থাকে না, এই দিন কিন্তু আমি রান্না করতে করতে সমস্ত কিছু রেডি করি। যেমন আজকে দেখতে পারতেছো মাছটা কিন্তু আমি ভালো করে নুন হলুদ দিয়ে মাখাইয়া টানাইতে বয়ে তারপরে সবজিগুলি কাটতেছি। যেই দিন আমার হাতে সময় না থাকে এই দিন আমি কি করি জানো তো, সকালবেলা ঘুম থেকে উঠে সেরে সবার আগে স্নানটা সাইরে লাই। শীতের দিনে স্নানটা করা কিন্তু একটু কষ্টকর, স্নানটা করে পূজা দিয়া লাইলে মনে হয় যেমন অনেক কয়টা কাজ সারলাম। তারপরে রান্নাটা বয়া বাকি যে জিনিসগুলি আছে এইগুলি আমি রেডি করি। এই দিন একদমই কিন্তু আমি সব কিছু রেডি কইরা তারপরে রান্নাটা শুরু করি না, এইটা করলে অনেকটা কিন্তু লেট হয়ে যায়। এই কারণে রান্না করতে করতে কিন্তু আমি সব কিছু রেডি করি বা সংসারে যে কাজকর্মগুলি আছে বাকি যেটি আমি সকালবেলা করতে পারি না, এটা কিন্তু আমি রান্না করার সাথে সাথেই করি। কালকে কী হয়েছে জানো তো বন্ধুরা, রাত্রেবেলা 3টার সময় ঘুমাইছি, আমার হাজব্যান্ড একটা নতুন মুভি ডাউনলোড করছে, ওই যে জওয়ান মুভিটা, এটা আমরা দেখছি না। তো কালকে রাতে এই মুভিটা দেখতে দেখতে না অনেকটা লেট হয়ে গেছে গা, এই কারণে সকালবেলা ঘুমতে উঠতেও কিন্তু অনেকটা লেট হয়ে গেছে গা। আর কাজটাও কিন্তু আজকে একটু ওলট পালট হয়ে গেছে গা। কিন্তু যাক, আমি কাজটা ওলট পালট হইলে আগের দিন রাত্রে যেহেতু বেশ খানিকটা কাজ কইরা রেখে দেয়, সকালবেলা কিন্তু এতটা ঝামেলা হয় না। তারপরেও দেখবা আমরা যারা সকাল সকাল ঘুম থেকে উঠতে অভ্যস্ত বা একদম সকালে কিন্তু সমস্ত কাজকর্ম কমপ্লিট কইরাও অভ্যস্ত, একটু লেট হয়ে গেলে কিন্তু কাজটি করতে একটু সমস্যা হয়ে যায় গা। সমস্যার সমাধান আমার কাছে একটাই, জানো তো বন্ধুরা, আমি কি করি, এই যেমন দেখলাম রান্নাটা বয়ে সবজি করলাম, তারপরে মশলাটাও কিন্তু রেডি কইরা লাইছি। ফুলকপি আলু দিয়া সেরে আজকে মাছের ঝোল করবো, একদম পোনা মাছ, টাটকা পোনা মাছ আসিল, তো ভাবলাম ফুলকপি আলু দিয়া পোনা মাছের ঝোলটা করি, খাইতে বেশ ভালো লাগবো। একদম শুকনা শুকনাও না, আবার বেশি লম্বা ঝোলও দিতাম না, মিডিয়াম একটা ঝোল দিয়ে তারপরে মাছটা রান্না করবো। এই কারণে প্রথমে আলুটারে ভালো করে টানায় ফুলকপিটারও কিন্তু ভালো করে টানাই লাইছি। আর প্রথমে আমি ফুলকপিটারে একটু সিদ্ধ করে জলটা ফালাই দিয়েছি, যাতে ফুলকপির যে একটা আঁশটা গন্ধ আছে এটা না করে। তারপর কড়াইয়ের মধ্যে একটু জিরা ফোড়ন দিলাম, পেঁয়াজ আর আদা রসুন আর কাঁচামরিচ দিয়ে ভালো করে সম্বাসটা রেডি করলাম। তারপর ওই যে প্রথমে মশলাটা বানাই রাখছিলাম ওইটা দিয়ে একটু ভাজা ভাজা হওয়ার পরে এই যে ফুলকপি আর আলুটা দিয়া একটু ভালো করে কষামো, তারপরে ঝোলটা অ্যাড কইরা লাস্টে দিয়ে কিন্তু মাছটা আর ধনিয়া পাতাটা দিয়া নামাইলামও। এইভাবে রান্না করলে না বেশ ভালো লাগে খাইতে, আমার হাজব্যান্ড ভীষণ পছন্দ করে এইভাবে রান্না করলে। আর কাঁচামরিচটা আমি সবসময় ফোড়নে দেই, কারণ কাঁচামরিচটা ফোড়নে দিলে না বেশ ভালো একটা স্মেল আয়ে। আর সংসার এমন একটা জায়গা যেখানে তুমি কোনোদিনও না না কইতে পারতা না কারোরে, কারণ নাটা আমি করবো কারে, সংসারটা আমার, আমি তো এখানে না করার মতো কেউ নাই যে আজকে আমার লেট হয়ে গেছে তুমি এই কাজটা হাতে হাতে আমার কইরা দাও, আমি এই কাজটা কইরা লাইতেছি, তাইলে তাড়াতাড়ি কাজটা হয়ে যাইব গা। এই কথাটা কোয়ারও কিন্তু কেউ নাই। তো এই কারণে লেট হোক আর যাই হোক কাজটা হয়তো একটু 19-20 হয়ে যায় গা, কিন্তু ওই যে সকাল থেকে যদি কোমর বাইদ্যা সেরা কাজে লাইগা যায় তাইলে দেখবা কোনো ঝামেলা হয় না, হয়তো নিজের একটু পরিশ্রমটা বেশি হয়, কিন্তু কি করার, সংসারটা আমার দায়িত্ব, আমার কর্তব্য, আমারই করতে লাগবো। আর আজকে সকালবেলা প্রথমেই তো কইলাম এই যে কাপড়গুলি আসিল এইগুলি ভাঁজ করার একদম সময়ই পাইছি না, ঘুম থেকে উইঠা তাড়াতাড়ি কইরা শুধু বিছনাটা ঠিক করলাম। আর তারপর এই যে ঘরটা ঝাড়ু দিলাম, যেহেতু বাসি ঘরটা এত বেলা কইরা ঝাড়ু দিতে নাই, এই কারণে সকালবেলা শুধু এইটুকুনি কাজই করলাম, আর কিচ্ছু করছি না। তারপর স্নানটা কইরা পূজা দিলাম।
তারপর রান্নাটা বয়া আয়া পড়ছি এই যে ঘর দোয়ার এখন একটু ঠিক করবো। আলনাটা না এতটা পরিমাণ অগোছালো হয়ে রয়েছে যেটা দেখতে আমার একদমই ভালো লাগে না। আর দেখবা যাদের ঘর দোয়ার একদম পরিষ্কার থাকে, কাপড় টাপড় সবসময় গুছাই না থাকে, তাদের ঘর যদি একটু এলোমেলো হয়ে থাকে একদমই কিন্তু ভালো লাগে না। মনটার মধ্যে যেমন একদমই শান্তি পাওয়া যায় না কোনো কাজ করি, মনে হয় কোন সময় এই কাজটা করে ওই কাজটা করবো। তো এই কারণে রান্না করতে করতে কিন্তু আমি মোর অনেক কাজ আছে যেগুলি করি। আর এই সম্পূর্ণটাই কিন্তু নিজের উপরে যে আমি কাজটা কিভাবে করবো বা কখন করবো। আমি না সকালবেলা যখন আমার কাছে সময় না থাকে চেষ্টা করি তাড়াতাড়ি আগে বাইরের কাজগুলি কইরা লাইতে, কারণ ওই কাজগুলি না রান্না করার সাথে সাথে করা যায় না, কিন্তু ঘরের কাজগুলি দেখবা রান্না করার সাথে সাথেও খুব ইজিলি করা যায়। এই কারণে আমি আগে বাইরের কাজগুলি শেষ করি, তারপরে রান্না করতে করতে আমি বাকি কাজগুলি করি, যেমন ঘর গোছানো বা অন্য যে কাজগুলি থাকে এইগুলি করি। তো রান্নাটা বয়ে ঘর দোয়ারটা গুছাইলাম, তারপরে আইয়া বললাম এই যে ধনিয়া পাতা নিতে। আজকে আমার হাজব্যান্ড ধনিয়া পাতা আনতে একদম ভুইলা গেছে গা। তো আমি না আমার ঘরের সামনে এখানে একটু টবের মধ্যে কয়েকটা ধনিয়া পাতা ফালাইছিলাম, মানে ধনিয়ার বিচি। তো এইটা থেকে দেখি বেশ কয়েকটা ধনিয়া পাতা হইছে। এখান থেকেই কয়েকটা ধনিয়া পাতা আইনা সেটা মাছ তরকারিটা দিলাম। আর দেখবা নিজের হাতের লাগানো সবজি দেখবে খাইতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমার এখানে তো বেশি একটা হয় না, কিন্তু যেইটুকুনি হয় এইটুকুনি কিন্তু বেশ ভালো লাগে। যেহেতু আমরা ভাড়া বাড়িতে থাকি, এখানে না এত কিছু করা সম্ভব হয় না, আর মাটিরও তো খুব সমস্যা। তারপরে যেইটুকুনি হয় আমি কিন্তু এইটুকুনিতে সবসময় সন্তুষ্ট থাকার চেষ্টা করি, যে না থাকার থেকে এতটুকুনি আছে এইটাই কিন্তু অনেক। তো রান্না বান্না সারলাম, এবার চলো বাসন কয়টা ধুইতে ধুইতে তোমাদের কয়েকটা কমেন্টের রিপ্লাই দেই। আমার একটা দিদিভাই কমেন্ট করছিল যে তুমি কোন অ্যাপ দিয়ে ভিডিও এডিট করো আর তুমি কি মোবাইল দিয়ে ভিডিও শ্যুট করো? হ্যাঁ গো দিদিভাই, আমি মোবাইল দিয়ে ভিডিও শ্যুট করি, কারণ আমার কোনো ইনকাম করি না, এই কারণে আমি কোনো ক্যামেরা ট্যামেরা কিছু কিনি না। তোমাদের সাপোর্ট আর ভালোবাসা যদি থাকে অবশ্যই একদিন আমি ইনকাম করতে পারবো, ওই দিন আমি অবশ্যই ক্যামেরা কিনবো, তোমাদের সাথে আরও ভালো কোয়ালিটির ভিডিও শেয়ার করবো। আর আমি কোন অ্যাপ দিয়ে সেটা ভিডিও এডিট করি এটা জানতে চাইছিলা, আমি ইনশট অ্যাপ দিয়ে সেটা ভিডিও এডিট করি। আরেকজন আমার সেম কমেন্ট করছিল, তো তা হইতে পারে ওই দিদিভাইটার আনসারটা পাইয়া লাইছো। যদি তোমরা আজকের এই ব্লগটা দেখো তো অবশ্যই কিন্তু আমার কমেন্ট করে জানাইও। আর একটা দিদিভাই আমারে কমেন্ট করছিল যে তোমার হাতের কাজ খুব সুন্দর, তুমি খুব সুন্দর করে ঘর দুয়ার গুছাই রাখো বা খুব সুন্দর করে কিন্তু রুমটা ডেকোরেশন করলা, দেখতে বেশ ভালো লাগলো, এরকম ভিডিও আরও দেখতাম চাই বা তোমার হাতের কাজ দেখতাম চাই। তো thank you so much, তোমরা আমার হাতের কাজটা এতটা পছন্দ করছো, এটা কিন্তু আমার কাছে বিশাল বড় একটা পাওয়া। অবশ্যই তোমাদের সাথে নেক্সট টাইম আরও এমন ভিডিও শেয়ার করার চেষ্টা করবো।
আর আমি না এত এক্সপার্ট কেউ না, আমি যেটুকুনি করি আমার সংসারটারে ভালোবাসা করি, চেষ্টা করি আমার সংসারটারে সুন্দর করে গুছাইয়া সাজাইয়া রাখতে, যাতে আমার কাছে ভালো লাগে। আর নিজের কাছে যদি ভালো লাগে তাইলে দেখবা সব কিছুই কিন্তু ভালো। আমরা যদি সবসময় চেষ্টা করি অন্যরে ইমপ্রেস করার লেগা বা অন্য আরেকজনের কাছে যাতে ভালো লাগে আমার সংসারটা, তাইলে হইতো না, কোনোদিনও দেখবা কোনো কিছু ভালো লাগতো না। আগে নিজের কাছে ভালো লাগতে লাগবো, আর নিজে যদি ভালোবাসা কাজগুলি করি তাইলে দেখবো সংসারটা সুন্দর হইতে কিন্তু বাধ্য। তো আমার ভালো লাগাটা থেকে কিন্তু আমি এই কাজগুলি করি, আর তোমরা যে এতটা ভালো পাও আমার এই কাজগুলি, এটা কিন্তু আমার কাছে বিশাল বড় একটা পাওয়া। তো তোমরা সবসময় আমার পাশে এইভাবেই থাইকো। আর এই পর্যন্ত যদি কোনো বন্ধু আমার ভিডিওটা দেখা থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক আর একটা কমেন্ট করে কিন্তু তোমাদের মতামত জানাইও। আর তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমি সম্পূর্ণ কাজকর্ম কিন্তু সাইরা লাইছি। রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে গা, তার সাথে আমি বেডরুম, লিভিং রুম সব কিন্তু পরিষ্কার করে সারছি। বললাম না প্রথমেই যে হয়তো একটু লেট হয়ে গেছে গা, কিন্তু চেষ্টা করি কাজটি একদম সুন্দর করে করার। আর এখন সময় হইতেছে ওই 1টার মতো, সকাল 10টা থেকে কাজটা শুরু করলাম আর 1টার মধ্যে কিন্তু আমি সমস্ত কাজকর্ম কমপ্লিট কইরা লাইছি। দেখো ঘর দোরও কিন্তু সুন্দর করে গুছাই রাখা দিলাম। আর প্রথমেই তোমাদের কইলাম কাজটা কিন্তু সম্পূর্ণটাই নিজের উপরে, যে আমি কাজটা কিভাবে করবো বা কোনটার পরে কোনটা করবো। এই কারণে আমি সবসময় ঘুম থেকে উঠতে সেরা আগে প্ল্যান কইরা লাই বা কাজগুলি আমি ভাগ ভাগ কইরা সেটা করি যে কোনটার পরে কোনটা করবো। যেই দিনকে আমার লেট হয়ে যায়গা, আর যেই দিন আমার লেট হয় না এই দিনকা তো দেখতেই পাও তোমরা আমি কীভাবে কাজ করি। তো আজকে তোমাদের সাথে এইটাই শেয়ার করলাম, আমি লেট হইলে আমার কাজগুলি কীভাবে করি। আর আমি মানি সংসার চালাইবার জন্য প্রচণ্ড পরিমাণে ধৈর্য শক্তির প্রয়োজন। ধৈর্য শক্তি যার মধ্যে না থাকে এ কিন্তু সংসারটা সুন্দর করে চালাইতে পারতো না। এর মানে এইটা না যে যাদের মধ্যে ধৈর্য শক্তি নাই তারা সংসারটা সুন্দর করে চালাইতেছে না, অবশ্যই চালাইতেছে। কিন্তু দেখবা যারা খুশি হয়ে সংসারটা চালায় বা ধৈর্য শক্তির সাথে সংসারটা চালায় তারা কিন্তু সংসারটা অনেক সুন্দর করে গুছাইয়া রাখতে পারে। আজকে যেমন সকালবেলা আমি ঘুম থেকে ওঠার পরে আমার একটু হইলেও রাগ হইতেছিল নিজের উপরে, তারপরেও আমি নিজেরে বুঝাইলাম যে ভুলটা আমারই হয়েছে, এত লেট করে ঘুমানো আমার উচিত হইছে না। তো যাক, তারপরেও আমি কিন্তু সময় মতো সব কাজকর্ম কমপ্লিট করতে পারছি, কারণ এই জিনিসটা না বিগত অনেক বছর ধরে কইরা আইতাছি, তো এই কারণে এখন আর কোনো ঝামেলা হয় না কাজগুলি করতে। তো যাক, আমি বিকালে সব কাজকর্ম করার পরে খাওয়া দাওয়া কইরা আমাদের পাশের বাড়ি একটা কাকিমা ছিল, তাইনের বাড়িতে গিয়েছিলাম। আমাদের এখানে সৎসঙ্গ আশ্রমে একটা অনুষ্ঠান আছে জানুয়ারি মাসের 13 তারিখ। ওই অনুষ্ঠানের লাগে ওই কাকিমার কাছে পয়সাটা দিতাম গেছিলাম। আমি যেহেতু যাইতে পারতাম না, কাকিমার কাছে দিয়ে এলাম, কাকিমাই দিব। আর ওখানে সময় হইতাছে 5টার মতো, তো সন্ধ্যাবাতিটা দিতে আসি। তাহলে চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করতে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।